আমরা দেশের মধ্যে নানা রকমের অস্থিরতা লক্ষ্য করছি, যেটা কোনোদিনও আমরা কামনা করি নাই। আমরা অত্যন্ত পরিতাপের সাথে, অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো লক্ষ্য ছিল না, উদ্দেশ্য ছিল না। তাদের সেই যেই মহান উদ্দেশ্যে দেশের জন্য তারা আত্মাহুতি দিয়েছিল, প্রচন্ড ত্যাগ স্বীকার করেছিল, আজকে তাদের সে অর্জনকে ধ্বংস করার জন্য, সে অর্জনকে ব্যর্থ করে দেওয়ার জন্য এদেশের এক শ্রেণীর তথাকথিত শক্তি দেশের মধ্যে অস্থিরতা তৈরির জন্য তারা নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমার ভাইরা, যেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি, মসজিদে হামলা হচ্ছে, মাদ্রাসায় হামলা হচ্ছে, খানকায় হামলা হচ্ছে, দরবারে হামলা হচ্ছে, মাজারগুলোতে হামলা হচ্ছে, এমন এমনকি হিন্দুদের মন্দিরে পর্যন্ত হামলা হচ্ছে। ভাইরা আমার, আমরা জাতিকে এই কথা জানান দিতে চাই, আমরা আমরা শান্তিপ্রিয় জনতা, আমরা বাংলাদেশের মধ্যে স্থিতিশীলতা চাই, ভারসাম্য চাই, আমরা শান্তি চাই। ওরা যদি ওই এই সমস্ত এই এরা কারা করছে এগুলো, এটা আজকে জাতিকে ছিন্নিত করার সময় হয়ে এসেছে। আমার ভাইরা, আমি বর্তমান যে সরকার, সেই সরকারের সাথে কাছে আমি দাবি জানাবো, ওদের কাছে আমি আবেদন জানাবো যে অচিরেই এই অস্থিরতাকে বন্ধ করে দেওয়া হোক। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা মাজারে যেতে না চাও, তোমরা না যাও, আমরা তোমাদেরকে বাধ্য করছি না, তোমার বিশ্বাস নিয়ে তুমি তোমরা থাকো, কিন্তু আমাদের বিশ্বাসের উপরে আঘাত করার অধিকার তোমার নাই, আমাদের প্রতিষ্ঠানের উপরে আঘাত করার অধিকার তোমাদের নাই। তোমরা ক্ষান্ত হও, নিজেদেরকে তোমরা এখানেই এখানে স্টপ here. যদি আরো অগ্রসর হও, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে আমরা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত। এই বলেই সর্বস্তরের ভাইদেরকে এই আন্দোলনকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর সবাই যে যেখানে আছেন ঝাঁপিয়ে পড়বেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।